আপনার শরীরে গোল গোল দাগ পড়ে যাচ্ছে, চুলকানি কমছে না, হতে পারে এটি দাউদ। আজকের ভিডিওতে আমরা জানব দাউদ আসলে কি, কেন হয়, কিভাবে ছড়ায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে দ্রুত আরোগ্য লাভ করা যায়। দাউদ আসলে কোনো পোকা বা কৃমির কারণে হয় না, এটি এক ধরনের ফাঙ্গাল ছত্রাক সংক্রমণ। ইংরেজিতে একে বলা হয় ringworm, কারণ এটি চামড়ায় গোলাকার আকারে ছড়িয়ে পড়ে। এটি শরীরের যে কোনো স্থানে হতে পারে, হাত, পা, মাথার ত্বক, এমনকি নখেও। বেশি ঘাম হলে, শরীর ভেজা থাকলে বা নিয়মিত গোসল না করলে দাউদ হওয়ার সম্ভাবনা বেশি। কারো শরীরে দাউদ থাকলে তার সাথে সরাসরি স্পর্শ করলে বা তার ব্যবহৃত তয়লা, জামাকাপড়, বালিশ ইত্যাদি ব্যবহার করলেও ছড়াতে পারে। কুকুর বিড়ালের শরীরে দাউদ হলে মানুষের শরীরেও ছড়াতে পারে। চামড়ায় গোল গোল লালচে দাগ যা সময়ের সাথে সাথে বড় হতে থাকে। দাগের মাঝখান তুলনামূলক ফ্যাকাশে এবং চারপাশে উঁচু হয়ে থাকে। চুলকানি, জ্বালাপোড়া ও সংক্রমিত স্থানে খসখসে ভাব। মাথার ত্বকে হলে আক্রান্ত জায়গায় চুল পড়ে যেতে পারে। সাধারণত এটি প্রাণঘাতী নয়, তবে অবহেলা করলে ত্বকে গভীর ক্ষত সৃষ্টি করতে পারে। ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, যা আরও জটিল স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে। শিশু ও ডায়াবেটিস রোগীদের জন্য এটি বেশি ঝুঁকিপূর্ণ হতে পারে। রসুনের রস দাউদের উপর লাগালে ফাঙ্গাস ধ্বংস হয়। নিম পাতার পেস্ট অ্যান্টিফাঙ্গাল গুণ থাকায় দাউদ দূর করতে সহায়ক, সংক্রমণ প্রশমিত করতে সাহায্য করে। অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকায় এটি দাউদ দূর করতে সহায়ক, যেমন ক্লোট্রিমাজল, মাইকোনাজল, যেমন ফ্লুকোনাজল, গ্রিসিওফুলভিন। চিকিৎসকের পরামর্শ ছাড়া স্টেরয়েডযুক্ত ক্রিম ব্যবহার করা ঠিক নয়। প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং নিয়মিত গোসল করা, নিজের তয়লা, জামাকাপড় অন্যের সাথে শেয়ার না করা, শরীর শুকনো রাখা, বিশেষ করে যেসব জায়গায় ঘাম বেশি হয়, আক্রান্ত ব্যক্তির সাথে সরাসরি সংস্পর্শ এড়িয়ে চলা, পোষা প্রাণীর যত্ন নেওয়া এবং তাদের শরীর পরীক্ষা করা। দাউদ খুব সাধারণ একটি রোগ হলেও এটি দ্রুত ছড়াতে পারে, তাই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। যদি উপসর্গগুলো দেখে সন্দেহ হয়, দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।